আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আইচারের আরও একটি জনপ্রিয় tractor মডেলের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, 5660 5660। আর মূলত আপনারা অনেকেই আইচারের প্রত্যেকটা মডেল তো আসলে অনেক জনপ্রিয়, যারা আসলে 5660 গাড়িটা খুঁজছেন, আইচারের গাড়ি পছন্দ করেন, এই ভিডিওটি আপনাদের জন্য। মোটামুটি ফ্রেশ গাড়ি, মোটামুটি বলবো যে রোটা সহকারে চাষের কমপ্লিট গাড়িটা বিক্রি করা হবে। মালিকপক্ষ আসলে গাড়িটা চালাতে পারছেন না, কোনো কারণে গাড়িটা একদমই চালাতে পারছেন না, এই জন্যই আসলে ইমার্জেন্সিভাবেই কিন্তু আসলে উনি আসলে বিক্রি করে দিচ্ছেন। যাই হোক, বাদ বাকি কথাবার্তা অবশ্যই মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে নেবেন। যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ির নতুন ইঞ্জিন করানো, আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট যেমনটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ, রোটার কন্ডিশন সব কিছু মোটামুটি আউটসাইড কন্ডিশন নিয়ে প্রশ্ন তোলার কোনো প্রশ্নই আসে না। তবে ইনসাইড কন্ডিশন বলা হয়েছে কোনো কাজ নেই, আসবেন নেবেন, দেখে শুনে নিতে পারবেন। তবে অবশ্যই লোকেশনে না আসা অবধি যত কথাই বলি না কেন, গাড়ির মূল বিষয়টাই হচ্ছে ইনসাইড কন্ডিশন, মানে ভেতরের যে কন্ডিশনটা কেমন, কি অবস্থা, মোবিল খায় কিনা, ইঞ্জিনে কোনো প্রবলেম আছে কিনা, ফুয়েল পাম্পের কোনো কাজ আছে কিনা, গিয়ার বক্সের কোনো প্রবলেম বা এই বিষয়গুলো কিন্তু আসলে অবশ্যই কিন্তু লোকেশনে আসতে হবে, এরপরে কিন্তু যাচাই বাছাই করতে হবে। যাই হোক, গাড়ির লোকেশন কিন্তু বলা যায় চুয়াডাঙ্গার দর্শনার আশেপাশে, চুয়াডাঙ্গার আশেপাশে। আপনাদের জন্য ইজি হবে, আপনারা যারা আসলে উত্তরবঙ্গের আশেপাশে রয়েছেন, রংপুর, রাজশাহী ডিভিশনের যতগুলো জেলা রয়েছে এই আশেপাশ থেকে কিন্তু আপনারা ইজিলি চাইলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর আইচারের গাড়িগুলো কিন্তু এমনিতে প্রত্যেকটা মডেলই কিন্তু অনেক জনপ্রিয়, আর বলা যায় যে কোনো পার্টসপাতি দেশের যে কোনো জায়গায় কিন্তু অ্যাভেলেবল, তবে উত্তরবঙ্গে একটু বেশিই চলে এই আর কি। আর যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে 4 লাখ টাকা, এটা চাওয়া দাম, অবশ্যই দরদাম করার সুযোগ আছে। মালিক পক্ষ গাড়িটা চালাতে পারছেন না, অবশ্যই আপনারা কিন্তু গাড়িটা দরদাম করে আপনাদের নিজেদের যেই কথাবার্তা, মালিক পক্ষের সাথে কথাবার্তা বলা দরকার সেগুলো বলে আপনারা গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। আর বিশেষ করে চুয়াডাঙ্গার আশেপাশে যেই জেলাগুলো রয়েছে, মানে খুলনা ডিভিশনের মধ্যে যশোরের আশেপাশে, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, এদিক থেকে কিন্তু চাইলে আসতে পারেন ইজিলি। যাই হোক, গাড়ির দাম 4 লাখ টাকা চাওয়া দাম, এরপরও দরদাম করে নেবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই মূল ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।